ফজরের নামাজের যে বাতাস, এই বাতাস শুধু মুমিন পায়। কে পায়? যারা বলেন শুধু মুমিন পায়, কোনো নাফরমান পায় না, মুনাফিক পায় না। কারণ একজন দেখা যায় যুবক ভাই, একজন যুবক ভাই নামে মুসলিম, অথচ ফজরের নামাজ আছে না নাই? আছে কিন্তু, অথচ একজন বৃদ্ধ মানুষ দেখা যাচ্ছে নামাজ পড়ছে। এই জন্যেই ইমান এমন একটা জিনিস, ইমান যার বেশি তার তত শক্তি বেশি। আসলে আমাদের যে এই ক্ষমতা, দল বল, এগুলো শারীরিক শক্তি একজনের চারজনের শক্তি থাকতে পারে, কিন্তু এগুলো কোনো দাম আছে? শরীরের পাঁচবার দেখা যায় যে পাতলা পায়খানা বা জ্বর ঠান্ডা আসলেই চার পাঁচ দিন বিছানায় শুয়ে থাকলে দেখা যায় শরীরে শক্তি আর থাকে, আর মরে গেলে তো আর কোনো কিছুই নেই, সব কঙ্কাল নাকি মাটি। এই জন্য ফজরের সময়ের যে বাতাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ফজরের নামাজের দৃশ্য আর তোমাদের তোমার মনে করো জুমার নামাজের দৃশ্য এক ছিল। সুবহানাল্লাহ, কথা কি বুঝতে পারছো? মানে ফজরের নামাজ যেরকম মুসল্লি, জুমার নামাজেও আমাদের দেশে আহ মসজিদে দেখা যায় যে ফজরের নামাজে, আজ মসজিদে নামাজ পড়ালাম মনে হয় যে কয়জন হবে, দশজন হয়নি, ঠিক আছে। অথচ দেখা যায় এই মসজিদকে বড় করার জন্য মানুষের কাছে টাকা তোলা হয়। আমি মাঝে সাঝে বলি যে আসলে মসজিদ মসজিদের টাকা কালেকশন করার আগে আগে মুসল্লি কালেকশন করা দরকার। হ্যাঁ, মুসল্লি যখন পাঁচ ওয়াক্ত নামাজে বেশি থাকবে তখন মুসল্লি চিন্তা করবে না রে এত মানুষ আমাদের হয় না, তাহলে কাতার বানানো দরকার। সারা সপ্তাহ মানুষ থাকে না মসজিদে। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের আলামত হলো তার মধ্যে একটা যে একটা সময় মসজিদের চাকচিক্য আসবে, মসজিদ বিভিন্ন রকম আজকে হ্যাঁ কোটি কোটি টাকা খরচ করে মসজিদ তৈরি করা হয়েছে, কিন্তু মানুষের মসজিদ হয়ে গেছে হলো পাকা, আর মানুষের ইমান হয়ে গেছে। আর আগে মানুষের মসজিদ ছিল টিনের মসজিদ ছিল, মনে করে যে বনের, হ্যাঁ বন দিয়ে মসজিদ করতো, এই যে ওগুলা কি বলে তোমার ঘর দেয় যে সন সন সনের মসজিদ কিন্তু ছিল। হ্যাঁ, এখন আছে অনেক জায়গায় আছে, ঠিক আছে, বাজার বাজার ঘাটে অনেক জায়গা এরকম মসজিদ করা আছে। কেন সন দিয়ে কেন করে? ওরা ফ্যান না থাকলে কি লাগে, ঠান্ডা লাগে, কথা বুঝতে পারছো? নামাজের জন্য অনেক জায়গায় করে। তো এই জন্যেই তখন মানুষের ইমানগুলো কিন্তু কি ছিল, পাকা ছিল। তারা একটা মিথ্যা কথা বলতে ভয় পেত, কারো এক টাকা মেরে দিতে ভয় পেত, তারা অনেক ভালো ছিল। মানে যুগ যত বাড়ছে মানুষ তত খারাপের দিকে, কিয়ামতের দিকে যাচ্ছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের নামাজ এমন একটা নামাজ যেটা সবাই পড়তে পারে না। অনেকে আছে ঈশার নামাজ পড়ে, কেউ আছে দিনে তিন ওয়াক্ত পড়ে, অনেকে আছে দুই ওয়াক্ত পড়ে, এরকম মানুষ আছে না নাই? অনেকে আছে শুধু ফজরের নামাজ পড়ে, এরকম মানুষও আছে। কিন্তু ঠিক আছে, ফজরের নামাজ যারা পড়ে তারা পাঁচ ওয়াক্তই পড়ে, কিন্তু অনেকে আছে যেরকম যে ফজরের সময় ওঠে অথচ নামাজ পড়ে না। মনে করো আট আট বাজারে চলে যাচ্ছে, বসে রয়েছে মসজিদের পাশে বসে আছে, অথচ নামাজ পড়তেছে না। এই জন্য হেদায়েত এমন একটা জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন মা ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, মা ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ যাকে হেদায়েত দেয় সেই হেদায়েত পায়। আমা ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যা মুরশিদা, পক্ষান্তরে আল্লাহ যাকে ইউদ্লিল গোমরাহ করে দেয় সে কখনো কি পায় না, অভিভাবক পায় না। কি পায় না? তার অভিভাবক হয় কেটা? শয়তান। এই জন্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওস্তাদ এবং শায়েখ যারা আলেম, যারা বুজুর্গ, তাদের সাথে থাকার মতো তৌফিক দান করে। দুনিয়া আসলে টাকা পয়সা অর্থ সম্পদ এগুলো কোনো মূল্য আছে? হ্যাঁ, মানে কে এমপি, কে মন্ত্রী, কে মিনিস্টার, এগুলো কোনো মানে কোনো মূল্য নাই, এগুলো মানে একবার অর্থহীন। হ্যাঁ, মরার পরে সবাই কাফনের কাপড়ে কি করবে, মরাইবে। এবং মৃত্যু এমন একটা জিনিস, মানুষ যখন মারা যায়, মানুষ যখন মারা যায় তখন মানুষ মনে করে কি আমি স্বপ্নের মধ্যে আছে। কিসের মধ্যে আছে? মানুষ এই দুনিয়ার থেকে যেতে চায় না, যদিও চলে যেতে মরতে হবে। লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। যার যখন সময় হয়ে যাবে, এক পা সামনে যেতে পারবে না, পিছেও যেতে। তাহলে আল্লাহ কি, মানুষ যখন মারা যায় মনে করে কি আমি স্বপ্নের মধ্যে। আচ্ছা, স্বপ্নের মধ্যে কষ্ট হয় না? স্বপ্নের মধ্যে তোমাকে সাপ তাড়াইছে, তোমার কষ্ট হয় না? তোমার একজন মারতেছে, তুমি পেরেশানি হওয়া দাও না? পাশে একজন শুয়েছে, সে কি টের পায়? কবরের জগৎটা হলো আলমে বারজাখ, আলমে আখিরাতের মানে প্রথম ধাপ, আখিরাতের প্রথম মঞ্জিল বলা হয় কবরকে, আলমে বারজাখ, অন্ধকারের জোয়া, পোকামাকড়ের ঘর, অন্ধকারের ঘর। তো যাই হোক, মানুষ কবরের কথা ভুলে গেছে। কবরের কথা ভুলে যাওয়া এটা ভালো কাজ না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী কেউ আসবে? নবীদের পরে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন, নবীদের পরে সব সবার সম্মান আগে কার বেশি? আবু বকর সিদ্দিক, ইসলামের প্রথম খলিফা, খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য এই আবু বকর রাতের অন্ধকারে বা ইসের জান্নাতুল বাকিতে গিয়ে কি করতো? কান্না করতো, হাউমাউ করে। মানুষজন সবাই ছুটে আসতো, কি হয়েছে আবু বকর? একজন খলিফাতুল মুসলিমিন, একজন রাষ্ট্রের একজন শাসক, তাকে এই বাংলাদেশের মতো সৌদি আরবের এক জায়গায় যাইতে আর এক জায়গায় যাইতে বিমান লাগে, কি লাগে? তাহলে কত বড় সৌদি আরব? সৌদি আরব কিন্তু বিশাল। কথা কি বুঝতে পারছো? বিশাল। মদিনা, মক্কার থেকে মদিনা কত কিলোমিটার জানো? চারশোর উপরে কিলোমিটার। কত? চারশো প্লাস আজকের কথা। তবে এখন অনেক ট্রেন, তারপরে বাস খুব দ্রুত গতিতে কি করে না, সময় কম লাগে। যাই হোক, এই জন্য এত বড় রাষ্ট্রের একজন খলিফা অথচ কবরের সামনে যা কি করতো, কি করতো?
কান্না করতো।
কান্না করতো। তার কত চিন্তা, দেখো মরে যেতে হবে, মরার পরে হিসাব দিতে হবে। ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, ফাম্মা মান উতিয়া কিতাবাহু ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবি ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালি হালাকা আন্নি। মানুষ সেদিন আল্লাহর কাছে হিসাব দিতে গিয়ে কি করবে? যার আমলনামা ডান হাতে পড়বে সে কি কুতুফুহা দানিয়া ফি জান্নাতিন আলিয়া। যার আমলনামা ডান হাতে পড়বে সে খুব সন্তুষ্ট মানে একটা জীবন পাবে। কিভাবে? ফি জান্নাতিন আলিয়া, সে জান্নাতের মতো থাকবে। ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার আমলনামা ডান হাতে পড়বে সেই হলো সবচেয়ে ভাগ্যবান বাবা। কাল কিয়ামতের ময়দানে যা আমলনামা ডান হাতে পাইবে সেই হলো সবচেয়ে কি ভাগ্যবান। রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, সব থেকে বড় সন্তুষ্ট হলো আল্লাহর সন্তুষ্টি। হ্যাঁ, যালিকা হুয়াল ফাউজুল আযীম, মানে এটাই হলো সবথেকে বড় সফলতা। এটাই কি আজিম। আমরা বলি না সুবহান রাব্বিয়াল, আল্লাহ অনেক বড়, সেই আজিম শব্দ এখানে ব্যবহার করা হয়েছে। কথা কি বুঝতে পারছো? সব থেকে এরপর আর কোনো সফলতা নাই। যেদিন কাল কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা পেয়ে পুলসিরাত বিজলি করে পার হয়ে যেদিন জান্নাতে যাইবে সেদিন হলো সবচেয়ে কি বড় সফলতা বাবা। আজকে দুনিয়ার এমপি, মন্ত্রী, মিনিস্টার কোনো লাভ নাই বাবা, যদি তোমার মধ্যে ঈমান না থাকে, আল্লাহ না থাকে, রাসূলের মহাব্বত, রাসূলের সুন্নাত যদি তোমার পছন্দ না হয়। মহিলারা পর্দা করে না, আছে না নাই? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা নারীর কত সম্মান। আগে নারীদেরকে সম্মান ছিল, আগে কিন্তু নারীদের সম্মান ছিল না, ঠিক আছে? কারণ এক সময় নারীদেরকে মানুষ জীবিত কি করতো? দাফন করতে। কথা জানো না? নারীদেরকে জীবিত কি করতো? দাফন করতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে নারীদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। জান্নাত পুরো পৃথিবী এত দামি, পুরো পৃথিবী সব বিক্রি করে দিলেও জান্নাতের একটি ইটের দাম হবে। জান্নাত এত দামি, সেই জান্নাত আল্লাহ কার পায়ের নিচে রাখছে? আল জান্নাতু তাহাতা মিন আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের।
মায়ের পায়ের নিচে রাখছে। নারীর কত সম্মান, হ্যাঁ? এই নারীর পেট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব থেকে পৃথিবীর মধ্যে দামি মানুষ পাঠিয়েছেন। এই নারীর পেট থেকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হয়েছেন। এরকম নবী রাসূল সবাই এই নারীর, আল্লাহ পাক নারীকে এত সম্মান দিয়েছেন, অথচ নারী বেপর্দা বেহায়া অবস্থায় ঘুরে বেড়ায়। ঠিক আছে, নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ম্যাক্সিমাম নারী যাবে জাহান্নামে। কোথায় যাবে? একটা নারী যদি বেপর্দা হয় বাবা, দেখা যাচ্ছে যে হাজারো পুরুষের ঈমান, তুমি চোখ দিয়ে দেখার পর একটা নারী তোমার চোখের জেনা, ও চোখ দিয়ে কুদৃষ্টি দিলাম নাকি চোখের জেনা, অন্তর দিয়ে কল্পনা করলে যে যদি এত সুন্দর নারী, পুরুষের স্বভাব কি, ফিতরাত কি নারীর উপরে আকর্ষিত হওয়া, যে এত এত সুন্দর নারী পাইলে আপনি দেখ কল্পনা করতে চাও। এই যে একটা জিনা, জিনাল আইনিন নার্স, চোখের দেখা হলো, এই জীবন জীবন নাই বাবা, একটা যে আর একটা জীবন আছে, কঠিন জীবন, মৃত্যুর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কবরের প্রথম যে কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানাবে। কবরের কবর কাউকে চাপ দিবে, কি দিবে? দুই দিকের মাটি চাপ দিবে, যদি প্রকৃত মুমিন না হও। কথা কি বুঝতে পারছো? হাদিসের মধ্যে আছে যে অনেকে বলছে যে মুমিনকেও চাপ দিবে এবং যে মুমিন না বদকার, দুনিয়ার মধ্যে নাফরমানি করছে তাকেও কবর চাপ দিবে, কিন্তু চাপের মধ্যে পার্থক্য আছে। যেরকম একজনে দৌড়ে খুব জোরে একবারে টাইট করে চাপ দিলে মনে করো ছোট একটা মানুষ, ঠিক আছে, তুমি আমার হুজুর পাক যদি সাগর মনে করো চাপ দেয় তাহলে কি অবস্থা হবে? এক চাপ আর ভালোবাসে এক চাপ আছে না? যে মমিন হবে তার হালাত কি হবে? কবর চাপ দিবে, ঠিক কবর তার সাথে আলিঙ্গন করবে, তবে কিভাবে? ভালোবেসে। কিভাবে? আর যারা মমিন হবে না তাদেরকে এমন ভাবে দিবে যে দুই পাজরের হাড্ডি, এই দুই হাতের আঙ্গুল, এই এক আঙ্গুল অপর আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দিলে যেরকম হয়, এই যে পাজরের হাড্ডি হলো একটা একটার মধ্যে ঢুকে যাবে বাবা। এই প্রথম যে কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানিয়ে দিবে। আজ দুনিয়ার বাড়িতে কত পেরেশানি আছে না নাই? ধন সম্পদ, ঠিক আছে, টাকা পয়সা, অর্থ সম্পদ, লোভ লালস আছে না নাই? হিংসা অহংকার, মানুষ মানুষকে মেরে ফেলছে, আ অথচ এগুলো কিচ্ছু না যদি প্রকৃত মমিন। আমি মাঝে সাঝে রাস্তা দিয়ে যখন হাঁটি, মাঝে সাঝে একটা কথা সবসময় তোমাদের বলি, এই কথাগুলো কেন বারবার চর্চা করি? যাতে এটা হালত থাকতে হয় নাকি? তুমি পীর সাহেবের দরবারে যাও, যেখানে যাও একই কথা দেখো বারবার বলতেছে, একই কাজ। এই যে খানকা শরীফে যাবে, এখানে আছে খানকা শরীফ আছে, বড় খানকা শরীফ, ওখানে দেখা যাচ্ছে কিন্তু প্রতিদিন সকাল বিকাল এক আমল ওজিফা করে, ঠিক আছে। তো এই জন্যেই তোমরা বারবার এক কথা বলার কারণ যে রাস্তাতে যখন হাঁটে দেখা যাচ্ছে যে তখন মনে করা লাগবে যে আমি এই যে রাস্তাতে একটা পশু পাখি যাচ্ছে, হ্যাঁ, একটা পাগলও যদি যায় মনে করতে হবে যে পাগলও আমার থেকে হয়তো দামি, কারণ ওর পাগলের কিন্তু হিসাব নেই বাবা, পাগলের হিসাব নেই।
এই জন্যেই অহংকার করা যাবে না। রূপের অহংকার, তুই কালো তুই আমি ফর্সা, তোর টাকা নাই আমি টাকা আছে, তুই গরিব আমি বড় লোক, এরকম অহংকার করা যাবে? কিচ্ছু না বাবা, এগুলো কিচ্ছু না, সাময়িক। মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। ভালো মানুষ দেখা যায় সকালে ভালো, বিকেলে স্ট্রোক করে মারা যায় কি যায় না? এই যে মরে গেলেই জীবন শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছিলেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু আমরা আসার পরে ক্ষমতার লোভে, দাপটে, টাকার জন্য, অর্থের জন্য লোভে, পাপে পড়ে কত পাপ কাজে জড়িত। হ্যাঁ? তবে শেষ কথা হলো একটা কথা, আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা যতই গুনাহ করো আমার রহমত থেকে নিরাশ। তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা সমতুল্য হয় এবং তোমার যত পৃথিবীর মধ্যে বালু গুনাহ আছে এতও যদি গুনাহ হয়, তুমি যদি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ কি করে দিবে? গুনাহ কিন্তু আল্লাহর রহমত কি জানো, হাদিসে কুদসির মধ্যে এসেছে যে সেটা হলো যে বান্দা যখন গুনাহ করার জন্য মন স্থির করে তখন ফেরেশতারা, আল্লাহ কয় ও আমার ফেরেশতারা, গুনাহ লেখা যাবে, বান্দার গুনাহ লেখো না ফেরেশতারা, আমার বান্দা দেখো তো কি করে। বান্দা যখন এরকম গুনার কাজটা করেই ফেলে তখন কয় যে যা লেখ যা করছে তাই লিখবে, একটা লিখবে, কি লিখবে? অতিরিক্ত লিখবে না, ঠিক আছে। তারপর আল্লাহ দেখে যে আমার বান্দা তওবা করে কিনা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। এই যে ইস্তিগফার, এগুলো আল্লাহর কাছে বারবার সবসময় পড়তে হবে এবং দিলে দিলে আল্লাহর কাছে তওবা করতে হবে। এবং নামাজ পড়ে গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে পাপের জন্য কি করতে হবে? কান্না করতে হবে। বাবা, যার চোখ দিয়ে পানি পড়ে না সে আসলেই প্রকৃত মুমিন না। সে প্রকৃত মুমিন আল্লাহর ভয়ে চোখে পানি ঝরাইতে হবে। চোখের পানির অনেক দাম, চোখের পানির কি অনেক দাম, চোখের পানি অনেক দাম। যোগ্য অত দূর যাবো না, আল্লাহর চোখের, আল্লাহর কাছে চোখের পানিতে যা চাইবে আল্লাহর কাছে আল্লাহ তাই দেবে। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ঝরায় যা চাইবে আজ হোক কাল হোক আল্লাহ দোয়া কবুল করবেই। হয় আল্লাহ তোমাকে দুনিয়ায় দিয়ে দিবে না আখিরাত দিবে। কথা কি বুঝতে পারছো? আর এমনও দোয়া আছে, দোয়া করলে আল্লাহ কবুল করে। আল্লাহ এতই রহমত যে আল্লাহ দোয়া করলে আল্লাহ কি করে, হয় তোমাকে কিছু দুনিয়ায় দিবে আর কিছু কোথায় দিবে? আখিরাতে। তখন তুমি বলো আল্লাহ দুনিয়া যদি কোনো দোয়া কবুল না করে সব আখিরাতে দিলেন, তাহলে আমার আজকে আসলে কি থাকলো নি? মানে ওই দিন হলো সফলতা। দুনিয়া জান্নাত হবে এরকম তালা বিশিষ্ট, কি বিশিষ্ট? কেউ দশ তলায় থাকবে, কেউ বিশ তলায় থাকবে, কেউ একশো তলায়, কিন্তু কারোর মধ্যে কারো অহংকার থাকবে না। কিন্তু সেদিন সে বলবে আর একটু যে আমল করতাম, আর একটু উপরে থাকতাম, হ্যাঁ চূড়ান্ত সফলতা সেটা, কিন্তু অহংকার থাকবে না মানুষের। মানুষের হৃদয় হবে কোমলীয়, জান্নাতি মানুষ হবে কি কোমল হৃদয়ের। আজকে দুনিয়ায় যারা কোমল হৃদয়ের হবে, যাদের মধ্যে অহংকার থাকবে না, উগ্র মেজাজে থাকবে না, হিংসা থাকবে না, তারাই হবে জান্নাতে। এই জন্যই যাদের আমলনামা কিয়ামতের ময়দানে বাম হাতে পড়বে, এই বাম হাতটা তোমার এই বুকের ভিতর থেকে এ মুহূর্তে যায় ও মুহূর্তে বাড়াইবে। কোথায় দিয়ে? এই পেটের ভিতরতে যায় ও মুহূর্তে বেড়ায়া আমলনামা নিতে হবে। কত কঠিন জাহান্নাম, কত কঠিন। আহ, শেকল পরায়া, হাদিস কোরআনেই তো আল্লাহ বলছে না, পড়ো নাই, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। আল্লাহ কবে জগের ধরো, খুজুহু ফাগুল্লু, ধরো মুখ দিয়ে শেকল ঢুকায়া পিছনের রাস্তাতে বের করে এরকম পেঁচায়া জাহান্নামে কি করবে আল্লাহ? ফালায়া দিবে। আল্লাহ অনেক রহমত। তবে বাবা তুমি যদি মাফ না চাও, ফজরের নামাজ অনেকেই পড়ি না, অনেক কথাই বললাম। হ্যাঁ, এই জন্যেই সবারই উচিত যে ভালো কিছু করা দুনিয়ার সাময়িকের জন্য। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আখিরাতকে কি করা? মূল্যায়ন করা। আখিরাতকে মূল্যায়ন করা, আখিরাতকে মূল্যায়ন করা সবার উপর। দুনিয়ার বাড়ি হলো ক্ষণিকের, দুনিয়ার অর্থ সম্পদ লোভ লালসা এগুলো কিচ্ছু না, এগুলো ক্ষণিকের। প্রকৃতভাবে মুমিন হতে হবে এবং ইনসাফের সাথে চলতে হবে, মানুষকে ইনসাফ করতে হবে, মানুষের সাথে হিংসা রেশারেশি করা যাবে না, অনেক সুন্দর আচরণ করতে হবে, মানুষ যেন মৃত্যুর পরে তোমাকে বলে যে না মানুষটা ভালো ছিল। যাই হোক, পড়ো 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 লাও।